আমাকে এ মাসে হুট করে মাদার মিটারে দশ হাজার টাকা বিল দিয়ে রাখছে। How it can be possible, I don't know. নেসকোর মতো একটা প্রতিষ্ঠানের কাছে আশা করা যায় না যে এক ব্যক্তি দুইটা পদে।
আসসালামু আলাইকুম স্যার, আমার একটু অভিযোগ হলো, গত বছরে অস্বাভাবিক আকারে একটা বিল আসছিল স্যার।
হ্যাঁ, অস্বাভাবিক বিল আসছে আপনার, তাই তো?
জি জি জি,
আপনার সাধারণত কত আসে আর এটাতে কত আসছে?
সাধারণত নয়শো, আটশো, হ্যাঁ বারোশো এরকম করে আসতো।
আর এখানে কত আসছে? এখানে আসছে কত?
তো পরে অস্বাভাবিক আকারে বিল আসছিল স্যার, একটা হলো আট হাজার আটশো চুয়াত্তর টাকা, আর একটা বত্রিশশো, এরকম করে তিন চারটা সতেরো হাজার টাকার মতন বিল আসছিল স্যার।
হ্যাঁ, এটা এটার এটার জবাব কি? ঠিক আছে, এবার বলেন এটার জবাব কি? অস্বাভাবিক বিল কেন? আমি এমনিতে জানি যে ব্যবহার করলে বিদ্যুতের বিল বাড়বে, এটা কি আসলেই ব্যবহার করছেন না অস্বাভাবিক, কোনটা?
স্যার এক্ষেত্রে ওনার যদি অস্বাভাবিক হয়ে থাকে, আমরা যেটা করি প্রসিডিউরাল ওয়েতে, উনি উনি যদি আমাদের এখানে আসেন আমরা তখন
যদি হয়ে থাকে আপনি অভিযোগ দিছেন, জানাইছেন ওনাদেরকে?
দিয়েছি স্যার।
তা যদি বলেন কেন?
আচ্ছা
অ্যাকুরেটলি বলেন।
আচ্ছা স্যার, এটা স্যার মানে ভুল হতে পারে, তখন আমরা মিটার মানে মিটারের ছবি দেখে আমরা এটা সমাধান করে দিই। যদি এটা না হয়ে থাকে এজন্য আন্তরিকভাবে দুঃখিত এবং আমরা
না না, উনি যে অভিযোগ করছেন, অভিযোগটার প্রতিকার কি করছেন, কি ওনারে কি জানাইছেন?
স্যার এক মিনিট স্যার, একটু কথা বলি আমি।
অভিযোগ স্যার আমার কাছে আসে নাই স্যার,
আপনার কথা আমরা না শুনি, শুনি।
আচ্ছা আচ্ছা, thank you.
আমার কাছে আসে নাই এবং আমার এক্সচেঞ্জ স্যারের
আপনার স্যার তো মাত্র জয়েন করছেন,
সেটাই,
জি স্যার, আমরা ওই অভিযোগটা সরাসরি আমাদের কাছে পাই নাই, হয়তো আমরা স্যার কালকের মধ্যে এটা সমাধান করে দেবো ইনশাআল্লাহ।
কালকের মধ্যে সমাধান করে দেবে, ঠিক আছে?
আপনি একটু অফিসে আসেন কষ্ট করে, আমরা এটা সমাধান করে দেবো।
তবে স্যার আর একটা আর এক আচ্ছা আচ্ছা, thank you sir.
ধন্যবাদ। তারপর আসেন
আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
মাইকটা নিয়ে বলেন আপনার অভিযোগটা।
আমি কাউসার আহমেদ।
আচ্ছা কাউসার বলেন প্লিজ।
আমার অভিযোগটা হচ্ছে, আমার বাসায় মাদার মিটার সহ মোট এগারোটা মিটার। তো
এগারোটা মিটার কেন?
এটা তিনতলা বিল্ডিং, আলাদা আলাদা মিটার, এবং এই কারণে মাদার মিটার নিতে হয়, মানে
সাব মিটার কি বলে।
হ্যাঁ আচ্ছা,
বেশি ইয়ার কারণে। তো দশটা মিটার চাইল্ড আর একটা মাদার। তো যে সমস্যাটা হচ্ছে আমার, আমি ছয়টা মিটারের বিল রেগুলার পাইতাম, চারটা মিটারের বিল পাইতাম না। পাই না মানে এক বছর থেকে আমি পাই না, আমার মিটার লাগা থেকে পাই না। আমি যে আমার যে যে লাইনে মিটার মানে বিল লেখে যে, ওনার সাথে আমি গত প্রায় আগস্টের পর থেকেই কন্টিনিউ যোগাযোগ করছি, ভাই আপনি আসেন আসেন একটু আমাকে বুঝাই দেন। আমি মাথা চাইলটা বুঝতাম না যে কীভাবে বিলটা হবে, কীভাবে সমন্বয় হবে, এটা আমি বুঝতাম না। ওনার সাথে আমি কন্টিনিউ যোগাযোগ করি, উনি আসে না। আমি বিদ্যুৎ অফিসের কয়েকজনকে মানে যারা মাস্টার রোলে আছে তাদের সাথেও কথা বলছি যে ভাই কি করা যায়। তো উনি বলে যে ওই করতে পারবে। তো ওনার সাথে যোগাযোগ করার পর যখন হচ্ছে না, তখন আমি, ওর নাম উজ্জ্বল, উজ্জ্বল চন্দ্র।
ওনার মানে কার নামটা বলেন? উজ্জ্বল। আচ্ছা,
তারপর আমি এক্সিয়ান স্যারের কাছে যাই।
এবং তাকে অভিযোগ জানাই। এক্সিএন স্যার আমাকে মানে যেটা বলে যে এখানে দুইটা লাইন হয়ে মানে দুইটা বইয়ে মিটারটা আছে, একটাতে একটাতে ছয়টা আছে, একটাতে চারটা আছে। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে দুইটা বই একজনই দেখাশোনা করে। আমার কথা হচ্ছে আমি যেহেতু ছয়টার পাই তাহলে বাকি চারটার বিলও আমি পাবো, যেহেতু একই ব্যক্তি দেখে।
চারটা পাবো।
এবং সবচেয়ে আশ্চর্যের কথা হচ্ছে আমি যখন কেন এটা পাচ্ছি না এটা যখন আমি জানতে চাই তখন দেখছি যে ওই মাস্টার রোলে ওই ব্যক্তি নেসকোতেই দুইটা পদে চাকরি করে, মাস্টার রোলে। একটা উনি বিদ্যুৎ বিল লেখেন এবং দ্বিতীয়টা উনি গাড়ি চালান,
আচ্ছা বুঝছি।
এটা কি শামীম আলী
এবং ওটা উনি নিজেই আমাকে বলেছেন। নেসকোর মতো একটা প্রতিষ্ঠানের কাছে আশা করা যায় না যে এক ব্যক্তি দুইটা পদে থেকে ইয়া করবে।
আচ্ছা, আপনার অভিযোগটা আমরা শুনলাম। সহজ কথা, দয়টা দশটা মিটার ছয়টার বিল আপনাকে দিচ্ছেন, কিন্তু চারটার বিল দিচ্ছেন না, এখন পর্যন্ত দিচ্ছেন না।
চারটার বিল এখন পর্যন্ত লাস্ট। তারপরে স্যার আমি আরেকটু বলি, আমি এক্সিএন স্যার আমাকে যেটা করে দেয়, আগে মাদার চাইল্ড করা ছিল না, ওটা করে দেন এবং উনি ওকে ওনাকে নির্দেশ দেন, আমার সামনেই বলে যে তুমি এটা দ্রুত করো এবং ডিসেম্বর থেকে মানে একদম প্রথম থেকে ওনার বিলগুলো সমন্বয় করে দাও।
আচ্ছা
কিন্তু উনি যেটা করছে যে লাস্ট জানুয়ারিতে জানুয়ারিতে উনি আমাকে হুট করে তিন হাজার চার হাজার পাঁচ হাজার টাকা এরকম অ্যামাউন্টে চারটাতে অ্যামাউন্ট, কারণ এক একটাতে প্রায় বারো তেরোশো।
আচ্ছা, আপনার মেসেজটা আমরা পেয়েছি, ধন্যবাদ। আপনি বলেন এ বিষয়ে। উজ্জ্বলকে
আমি আমি মোহাম্মদ মাহমুদুর রহমান, নির্বাহী প্রকৌশলী। আমি এই দপ্তরে গত মার্চের সাতাশ তারিখে জয়েন করেছি, এর আগে অন্য একজন ছিলেন।
উনি ছিলেন না, ইনি নতুন আসছেন এবং যিনি জয়েন করে সেদিনই
আমার আপনার ওই বিষয়টা নিয়ে আমি দেখেছি, ওটা আপনার ইতিমধ্যে সমাধান হয়ে গেছে। এই মাসে যে বিল পাবেন সেটাতে আপনার বিলগুলো অ্যাডজাস্ট হয়ে যাবে।
আপনার বিষয়টা, উনি নতুন এসেছেন, নতুন এসেই আপনার অভিযোগটা শুনেছেন, শুনে পিছনের ইতিহাস না হয় গেল, উনি কিন্তু সমাধান করে দিছেন।
এরপরে এরপরে যদি কোনো সমস্যা মনে হয় আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন, আমি আপনাকে সর্বোচ্চভাবে সহযোগিতা করব।
আমি একটা জিনিস চাচ্ছিলাম আপনার কাছে, সেটা হচ্ছে আমার বিলটা যখন শুরু থেকে, যেহেতু ভাড়াটিয়ারা থাকেন তাদের পক্ষে আসলে তিন হাজার চার হাজার টাকা করে বিল দেওয়া পসিবল না।
জি
আমি চাচ্ছি আমার যে আমার যে মাস থেকে বিল শুরু হয়েছে আমার সেই মাস থেকে ইয়ে আসুক এবং আমাকে গিয়ে এটা বুঝাই দিক যে কীভাবে মাদারের সাথে চাইলে সমন্বয় হচ্ছে। এবং আজকে এবার আমাকে এ মাসেও, গত মাসে তো দেয়নি, মানে তিন হাজার টাকা দিচ্ছে, এ মাসে আবার নীল
আচ্ছা, উনি যেই দাবিটা করছে আপনি দাবি পূরণ করতে পারবেন?
জি আপনি জি আমি এটা
নীল এবং আমাকে এ মাসে হুট করে মাদার মিটারে দশ হাজার টাকা বিল দিয়ে রাখছে। How it can be possible I don't know.
ঠিক আছে।
তো ভুলের কারণে হয়তো হতে পারে, তো এটা আমি সমাধান করে দেবো।